হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কুমড়ো পাতায় শুটকির বড়া। শুটকিটা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে আজকে এই শুটকির বড়াটা বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখুন, যারা পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে খাবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতার যে ডগাটা থাকে সেটাকে আমি ফেলে দিচ্ছি। ডগাগুলিতে অনেকটা পরিমাণে বালু থাকে, তাই এভাবে করে আমি সবগুলি কুমড়ো পাতার ডগাকে ফেলে দিয়েছি। ফেলে খুব ভালোভাবে আমি কুমড়ো পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুমড়ো পাতার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে কুমড়ো পাতাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, তাহলে পাতাটা একদম সফট হয়ে যাবে। পাতাটাকে ভালোভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি 8টা চেপা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি শুটকির বড়াটা একটু ঝালঝালি বানাচ্ছি, তাই লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার সবগুলিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে শুটকিগুলিকে আমি মাথাগুলি ফেলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শুটকিগুলিকে মিক্সিং জারে দিয়ে সবগুলি আবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমি এই শুটকির পেস্টটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভর্তাটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ভর্তাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে কুমড়ো পাতাগুলি একদম নরম হয়ে গেছে, দেখুন মুঠো করলে একদম হাতের মধ্যে চলে আসছে, একদম নরম হয়ে গেছে। এবার এগুলিকে আমি ভালোভাবে চিপে জলগুলিকে ফেলে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি একটা কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শুটকির ভর্তাটা। এবার পাতাটাকে আমি ফোল্ড করে নেব। পাতাটাকে খুব ভালো করে আমি ফোল্ড করে নিচ্ছি যাতে কোনো রকম এটা ছিঁড়ে না থাকে, না হলে কিন্তু শুটকির বড়ার যে ব্যাটারটা সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে তেলে ছাড়ার পর। তাই এটাকে খুব ভালোভাবে ফোল্ড করতে হবে। এভাবে করে আমি সবগুলি বড়াকেই বানিয়ে নেব।
এভাবে করে আমি এখানে সবগুলি বড়াকেই বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলি বড়াই বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে আমি কড়াই আগে থেকেই বসিয়ে রেখেছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে আমি বড়াগুলিকে দিয়ে দিচ্ছি। আমি তিনটে তিনটে করে বড়া ভেজে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি। এবার মিডিয়াম হিটে রেখে আমি বড়াগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। বড়ার এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টে নেব। খুব সাবধানে বড়াটাকে উল্টে নিতে হবে। এই পর্যায়ে বড়াটা অনেকটাই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে আমি হালকা হাতে বড়াটাকে উল্টে নিচ্ছি। এভাবে আবারও একটু উল্টে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি বড়াগুলিকে ভেজে নেব। এখানে আমি সবগুলি বড়াকে এভাবে করে ভেজে নেব। আমি বড়াগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এভাবে করে আমি বাকি বড়াগুলিকেও ভেজে নেব। আমি আজকে যেভাবে এই শুটকির বড়াটা বানিয়েছি এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এভাবে সবগুলি বড়াকে বানিয়ে নিয়েছি। এভাবে আমি এখন এগুলিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের জন্য এতটুকু।